আমি সকাল থেকে শুরু করে এই বাজার, আমার হাতের এক হাতে রান্না, আমার এক হাতে সেল, এক হাতে সার্ভ করা, সবকিছুই আমার কাছে থাকে। তাহলে আমি যদি পারি, আপনারা কেন পারবেন না? আমার মনে হয় সৎভাবে পরিশ্রম করা, সমাজের কেউ আপনাকে সাপোর্ট দিক আর না দিক, নিজের মনোবলে নিজে আগায় চালন। এটা হচ্ছে পাঁচ থেকে ছয় পিস থাকে, একটা প্লেট কাভার করি, তারপরেও যদি কম বেশি হয় কাস্টমার যদি সন্তুষ্ট হওয়া পর্যন্ত আমি এটা দিতে থাকি। এটা হচ্ছে দেশি হাঁসের লাল ভুনা। ভাই এই যে রান দিয়েছে, ওনার বটও আছে কি স্যার? আর এটা হচ্ছে বট ভুনা, একশো আশি টাকা। এটা আমি ঘরোয়াভাবে ফ্রেশ করি এবং ঘরেই রান্না করি, এখানে শুধুমাত্র সার্ভ করা হয়। চাউলের রুটি, চাপটি, ছিটা রুটি, কালাই রুটি। আমার হচ্ছে সব সম্পূর্ণ রিপিট কাস্টমার। তার কারণ সুমি আপার খাবার যে একবার খাই, সুমি আপার কাছে ইনশাল্লাহ তাকে আসতেই হবে। আমার সব কাস্টমার হচ্ছে রিপিট কাস্টমার। আপনি দেখেন আমার দেশি হাঁসের কোয়ান্টিটি, আপনার আসলে এটা একটা রিজনেবল প্রাইস মনে হয় আমার, দুশো পঞ্চাশ টাকায়। আর এই দেখেন বট, এটা একশো আশি টাকা বট ভুনা। আর ভাজার ক্ষেত্রে আপনার তো জানেন ফ্রাইটা আরো হবে এখানে।